না, সব দলের প্রার্থী পছন্দ হচ্ছে না।
যে নতুনরা আসছে, বাট নতুনদের কাছে যে সাধারণ মানুষের প্রত্যাশা, সেটা কিন্তু তারা পূরণ করতে পারছে না।
আ
তারা সেই
নির্বাচন এখন পর্যন্ত আমাদের মনে হয় না যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আছে দেশে। আইন
দেখা আমরা সবাইকে দেখছি, এখন জামাত আসুক, ওরা কি করে দেখি, না আবার চেঞ্জ করা ভালো হবে, সমস্যা কি?
আসলে অ্যা নির্বাচন নিয়ে ভাবতে চাই, কিন্তু আসলে মনে হয় না এখনো নির্বাচন নিয়ে ভাবার মতো পরিবেশ তৈরি হয়েছে। আমার কাছে মনে হয় নির্বাচনে সব দলের অংশগ্রহণটা খুব ইম্পোর্টেন্ট। গত ষোলো বছরে যেমন নির্বাচন পরিপূর্ণ ছিল না, এখনো মনে হচ্ছে যে একটা পরিপূর্ণ নির্বাচন হয়তো সামনে পাচ্ছি না আমরা। সো জনগণ আমার মনে হয় চায় সব দলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন। না, that's great যে নতুনরা আসছে, বাট নতুনদের কাছে যে সাধারণ মানুষের প্রত্যাশা, সেটা কিন্তু তারা পূরণ করতে পারছে না। তারা সেই গতানুগতিক আগের অ্যা যে রাজনীতিবিদরা যেভাবে যেটার যে আ খারাপ যে ব্যাপারগুলো ছিল, নেগেটিভ সাইড গুলো ছিল, সেই চর্চাগুলোই কিন্তু নতুনরা করছে। সো নতুনদের কাছে কিন্তু আমাদের একটা প্রত্যাশা আছে যে তারা অন্তত একটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আসবে এবং একটা পরিবর্তন হবে। যে আর কত আমরা হানাহানি, প্রতিহিংসা রাজনীতি করব। আমাদের তো একটা ঐক্যবদ্ধ হতে হবে, একটা জায়গায় এসে একটা পরিবর্তন দরকার আমি মনে করি। আ আসলে সত্যি কথা বলতে আমি কোনো পরিবর্তন এখনো মানে দেখতে পাই নাই। কিছু প্রার্থী তো আসলে একদমই নতুন মুখ দেখা যাচ্ছে। কিন্তু আ যোগ্যতার ভিত্তিতে বা মেধার ভিত্তিতে আসলে প্রার্থিতা হওয়া উচিত। যারা জনগণের প্রতিনিধি হবে, অবশ্যই জনগণ ঠিক করবে কারা প্রতিনিধি হবে। এখন আ এক্ষেত্রে অনেককেই দেখা যাচ্ছে যে এই কোটার মতন আ আমরা একটা ইয়ে দিয়ে দিলাম আরকি। আ হয়তো সেই ক্ষেত্রে অ্যা জনগণের সাথে কানেকশনস টা যাদের কম, তাদেরকে দিয়ে অ্যা না আগানোই ভালো। যাদের সাথে জনগণের অ্যা কানেকশনস বেশি, তারাই জনগণের প্রতিনিধি হবে। আ আমি দলগুলোর প্রতি আহ্বান জানাবো যেন তারা সেইভাবে প্রার্থী বাছাই করেন।
নির্বাচন এখন পর্যন্ত আমাদের মনে হয় না যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আছে দেশে। আইন শৃঙ্খলা ঠিক নাই, দেশে আইন শৃঙ্খলা ঠিক করবে পরে নির্বাচন দিলেই ভালো হবে। আগে থেকে পরিবর্তন হয়েছে দেশে, এখন কিছুটা স্বাধীনতা আছে, কিছু বলা যাইতেছে। আগে তো এটাও বলা যেত না, স্বৈরাচার হাসিনার আমলে কিছু বললে আমাদের উপরে আক্রমণ আসতো। এখন তো আমরা স্বাধীনতা প্রকাশ করতে পারি, স্বাধীনতা আছে, বলতে পারি কিছু। প্রার্থী হিসাবে আমরা চাই যে আমাদের ব্যবসায়িকদের সাথে সম্পর্ক থাক, সাধারণ মানুষের সাথে সম্পর্ক থাক, যে আমাদের সুবিধা অসুবিধা বুঝে সবকিছু মিলিয়ে যারা দেশের উন্নয়ন করবে, হ্যাঁ, ন্যায়ের পক্ষে কথা বলবে, চাঁদাবাজ মুক্ত করবে, দখলদার মুক্ত করবে, তাদেরকে আমরা চাই।
জি, আলহামদুলিল্লাহ, আমরা একটা শান্তিপূর্ণ নির্বাচন চাচ্ছি, যাতে নির্বাচনের পর ভালো একটা দল ক্ষমতায় আসুক এবং আমরা ভালোভাবে বসবাস করতে পারি। সর্ববিষয়ে মানুষ, দেশের মানুষ শান্তিতে থাকতে পারে, সুখে থাকতে পারে, এটাই আমাদের কামনা। নির্বাচন এখন যে পরিবেশ, আ আলহামদুলিল্লাহ ভালো মনে হয়।
এভাবে থাকলেই নির্বাচন ভালোভাবে হবে এবং আমরা চাই যেন আগামী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে তারিখ ঘোষণা করছে এর ভিতরে নির্বাচন হয়ে যাক, এটাই দেশবাসীর প্রত্যাশা, তাহলে ভালো হবে, এটা আমার ধারণা। আমার ব্যক্তিগত অভিমত হলো, আমার যে প্রার্থী আমার পছন্দ হবে আমি সেই প্রার্থীকে সমর্থন করব এবং দেশের দেশবাসীর কাছে প্রত্যাশা থাকবে যে যারা মানুষের চাহিদা পূরণ করতে পারবে তাদের সেই আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। না, সব দলের প্রার্থী পছন্দ হচ্ছে না, যারা ভালো তাদের পছন্দ হচ্ছে, তারা মানে দুর্নীতি করার মতো তাদের তো মানুষ পছন্দ করবে না।
ভালোই হচ্ছে পরিবেশ, ঠিক আছে। আমরা চাই সব সংশোধন করে ইলেকশন হোক, ঠিকঠাক করে ইলেকশনটা হোক। এই টাইমে এই টাইমে হওয়া ঠিক হবে না, সব ঠিক করে সব মানে সবাইকে সংশোধন করে এই জিনিসটা মানে আগাক, ঠিক আছে। প্রত্যাশা আমরা চাই যে ভালো লোক আসুক, যাদের যাদের যারা আসলে জনগণের ভালো হবে, দেশের উপকার হবে। আমাদের চাহিদা তো পূরণ হবে না, আমাদের চাহিদা আমাদের কাজ করেই করতে হবে। যেই আসুক আমাদের কোনো বেনিফিট নেই, ঠিক আছে। আর দেশ শান্ত হবে বা দেশ ভালো থাকবে, এই আর কি। পছন্দ হয়, ঠিক আছে। না, আমরা আসি ইসলাম, জামাত ইসলাম আসুক, ঠিক আছে, একবার আসুক, সবাই আসছে, সবাই দেখা দেখ, আমরা সবাইকে দেখছি। এখন জামাত ইসলাম আসুক, ওরা কি করে দেখি, না আবার চেঞ্জ করা ভালো হবে, সমস্যা নেই।